মাত্র ৪ হাজার টাকায় এতো কিছু কেমনে সম্ভব? Canvo Deep Shine এর সাথে হেয়ার স্পা আর হাইড্রা ফেসিয়াল একদম ফ্রি। এত কমে সার্ভিস নিতে বান্ধবীকে কোথায় নিয়ে গিয়েছিলাম আর কিভাবে গিয়েছিলাম সব কিছুই শেয়ার করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. অনেক দিন ধরে আমার বান্ধবী আমাকে বলতেছিল যে ওর হেয়ারটা রিবন্ডিং করানো দরকার, ওর হেয়ারের অবস্থা খুবই বারোটা বেজে গিয়েছে, অনেক বেশি দরকার একটা ট্রিটমেন্ট করা। তো আমাকে বলতেছিল অনেক দিন ধরে একটা ভালো পার্লার সাজেস্ট করতে। গত এক বছর আগেও ও আমাকে বলতেছিল সেম কথাটাই, যে একটা ভালো পার্লার সাজেস্ট করে দিতে, যে ওর চুলগুলা হেয়ারগুলা রিবন্ডিং করাবে। তো আমি আর ও একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর একটা ভালো পার্লারে কিছু অফার দেখেছিলাম, তো ওকে আমি সাজেস্ট করেছিলাম যে এখানে ও হেয়ারটা রিবন্ডিং করাতে পারে। তো আমার সাজেস্টে ও ওখানে রিবন্ডিং করানোর পর ওর চুলের অবস্থা খুবই বারোটা বেজে গিয়েছিল, যে এক বছরের আগেই মাত্র 2 মাসের মধ্যে ওর চুল অনেকটা নষ্ট হয়ে গিয়েছিল, অনেক বেশি ফ্রিজি, রাফ, অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো আমি অনেক বেশি রিগ্রেট করতেছিলাম যে আমার কারণে এতটা বেশি ওর লস হয়ে গিয়েছে। তো এবারও ও আমাকে বলতেছিল বারবার সাজেস্ট করতে, বাট আমি ওকে বলতেছিলাম যে না আমার ভয় লাগতেছে, আমি এখন মানে আমার তেমন একটা আইডিয়া নাই। তারপর ও নিজেই একটা পার্লার মানে বের করে। তো এই পার্লারটা আমি আগে থেকে অনেক দিন ধরেই চিনি, মানে অনেক আগেই মানে এই পার্লারের অনেক অনেক অফার দেখতেছিলাম, কিন্তু আমি ওকে সাজেস্ট করিনি, কারণ আমি একবার সাজেস্ট করার কারণে ওর এত বড় একটা লস হয়েছে। তো আমি চাচ্ছিলাম না যে আবারও সাজেস্ট করতে, তো আমার ভয় পাচ্ছিলাম। তো ওকে আমি তাই সাজেস্ট করিনি। ও আমাকে ওই পার্লারের লিঙ্কটা দিয়ে বলতেছিল যে একটু দেখ যে এখানে কেমন হবে। তো আমি দেখে ভাবলাম যে না আসলে এখানে তো আমি একবার গিয়েছিলাম, তো দেখলাম যে এখানে আসলে তারা অনেক ভালো সার্ভিস মানে দেয়। তো আমি ওকে চিন্তা করলাম যে তুই নিতে পারিস, তুই একটু নিজে ভেবে চিন্তে বল। তারপর ও আমাকে বলতেছিল যে তুই যেটা বলবি সেটাই হবে, তুই নিজেই কথা বল, তুই সব কিছু কনফার্ম কর। তারপর আমি ওকে মানে আমি অনেক ভয়ে ভয়ে আবারও কনফার্ম করলাম। দেখলাম যে ৪ হাজার টাকায় তারা হেয়ার রিবন্ডিংয়ের সাথে দিচ্ছে হলো হেয়ার স্পা, সাথে ফেসিয়ালও ফ্রি। তো এত কিছু অফারে একটু ভয়ই পাচ্ছিলাম, কারণ অফারে কিন্তু বেশিরভাগ সময় মানুষ ভালো কিছু দেয় না, অনেক সময় অনেক বাজে সার্ভিস দেয়, বাজে মেডিসিন দিয়ে আর কি চুলগুলা হেয়ারগুলা রিবন্ডিং করে দেয়, কিংবা এই অফারে কিন্তু বেশিরভাগ জায়গায় প্রতারিত হয় মানুষ। তো আমি মানে অনেক বেশি ভয় পাচ্ছিলাম যে আসলে কেমন না কেমন হবে। তারপর ও আমাকে এত বেশি বলার কারণে আমি ভাবলাম যে না একটু ট্রাই করে দেখি যে কেমন। আমি তাদের রিভিউ দেখলাম যে Bonnas Makeover রিভিউগুলো খুবই ভালো। তো আমি একবার গিয়েছিলাম, যখন গিয়েছিলাম তখন আমি কোনো সার্ভিস নেই বাট তাদের পার্লারে খুবই অনেক রাশ ছিল আর সবগুলোই ছিল রিবন্ডিং আর ফেসিয়াল। তো আমি চিন্তা করলাম যে না, এখানে খারাপ হওয়ার কোনো চান্সেস নাই। তারপর আমি আমার ফ্রেন্ডকে নিয়ে যাই। এটার লোকেশনটা হলো যে আজিমপুর কবরস্থানের সামনেই। তো পার্লারে যাওয়ার পর যখন আমরা কনফার্ম করি তখনও আপুটা বলতেছিল যে আপু, আপনার যে ফ্রেন্ড ওনার হেয়ারটা কিন্তু অবস্থা খুবই বাজে, ওনার হেয়ারে কিন্তু আপনি যদি রিবন্ডিংটা করেন তাহলে কিন্তু তার নিচের হেয়ারগুলো একটু ফোলা ফোলা আসতে পারে। তো তখন অনেক বেশি ভয় পাচ্ছিলাম। আর আমরা যখন তাদের পার্লারে যাই আমরা দেখি যে কয়েকটাই রিবন্ডিং করতেছে, মানে কয়েকটা বলতে আমরা যেদিন ওর চুলটা রিবন্ডিং করাই সেদিন আরও 4-5টা রিবন্ডিং করায়। তো ও চিন্তা করতেছিল যে করবে কি না, তারপরে একটু রিস্ক নিয়েই আমরা করি যে আসলে কি চুলগুলো ফোলা ফোলা আসলে কেমন না কেমন লাগবে। তো অনেক বেশি ভয় ভয় নিয়েই কি রিবন্ডিংটা করা, মানে Canvo Deep Shine করেছিল। তো তারপর এই তো রিবন্ডিং করতেছিল। তো যখন রিবন্ডিংটা করলো আর ফাইনাল রেজাল্টটা দেখে আমরা আসলেই অবাক হয়েছি। ওর চুলের অবস্থা খুবই বাজে ছিল, ওর হেয়ারটা খুবই বাজে ছিল, অনেক বেশি রাফ ছিল, অনেক বেশি মানে ড্যামেজ হয়ে গিয়েছিল। তারপরও তারা এত সুন্দরভাবে স্মুথভাবে এত সুন্দর ছিল তাদের সার্ভিসটা। শুধু ওর না, আরও অনেকগুলো হেয়ারই ওই দিন রিবন্ডিং করেছিল তারা, মানে প্রতিটা হেয়ার অনেক বেশি সুন্দর হয়েছিল। তো ওর চুল অনুযায়ী ওর হেয়ারটাও অনেকটা ভালো হয়েছিল। শুধু ওর না, আরও কয়েকটা, একটা আন্টি ছিল তার চুলের অবস্থা এত বাজে ছিল, আমি চেয়েছিলাম তার ভিডিওটা ক্লিপটা নিতে, বাট আমি তার ক্লিপটা নিতে পারিনি আনফর্চুনেটলি। বাট তার হেয়ারটা অনেক সুন্দর হয়েছিল, মানে এত ছোট মানে বাজে অবস্থা ছিল তার হেয়ারটারও, তার হেয়ারটাও অনেক সুন্দর হয়েছিল। আর আমার ফ্রেন্ডের হেয়ারটা অনেক বাজে অবস্থা ছিল, ওর হেয়ারটাও আমি মানে বলবো আমি অনেক বেশি স্যাটিসফাই, মানে আমি তো স্যাটিসফাই, আমার ফ্রেন্ড অনেক বেশি স্যাটিসফাই হয়ে যায় যে আসলে ও এক্সপেক্ট করেনি, অনেক ভয় নিয়ে এসেছিলো যে আসলে কেমন না কেমন হবে, এত কমে তো ভালো সার্ভিস নাও দিতে পারে, কিন্তু ও অনেক বেশি স্যাটিসফাই হয়েছিল। শুধু ওই না, আমিও অনেক বেশি স্যাটিসফাই হয়ে গিয়েছিলাম। আমার খুব ভালো লাগতেছিল যে আসলে এত সুন্দর হয়েছে। 3 দিন পর যখন ওয়াশ করেছে তখনও অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এখানেই আরেকটা আপু যে কিনা 5 বছর পর তার চুল আবার রিবন্ডিং করে আর কি, Canvo Deep Shine করে, দেখতেই পারতেছেন আপুর চুলটা কতটা সুন্দর হয়েছে। শুধু আপুর না, আরও কয়েকটা আপু ছিল, তাদের চুলগুলো অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এটা কোনো পেড রিভিউ দিচ্ছি না, অনেকেই ভাবতে পারেন যে এটা প্রমোশনাল, এটা একদমই প্রমোশনাল না। আমি অনেস্টলি আমার একটা অনেস্ট রিভিউ দিলাম। মানে আমি কিন্তু আজ থেকে 10 দিন হয়ে গিয়েছে প্রায় স্ট্রেটটা করিয়েছি। 10 দিন পর আজকে আমি রিভিউটা দিচ্ছি। যাই হোক, আপনারাও কিন্তু চাইলে তাদের পার্লারে যেয়ে রিবন্ডিংটা করাতে পারেন। আমি কিন্তু অবশ্যই কয়েক মাস পর নিজের চুলটাও রিবন্ডিং করানোর চিন্তাভাবনা আছে, সো আমিও ওই পার্লারেই যাব। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। Bye bye.